সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি টপিক। তো তোমাদের আগেই আলোচনা করেছিলাম করণ কারকের কারকের যে দুটো সূত্র, সাধকতম করণম এবং দ্বীপ কর্মচ। আজকে আলোচনা করব তৃতীয়া বিভক্তির, অর্থাৎ করণ কারকের তৃতীয়া বিভক্তির যে সূত্রগুলো রয়েছে সেগুলো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে। তো প্রথম সূত্রটি হচ্ছে কর্তৃকরণীয় তৃতীয়া। কর্তৃকরণীয় তৃতীয়া এই সূত্রটির বক্তব্য বিষয় হচ্ছে অনুক্ত বা অনভিহিত কর্তায় এবং অনুক্ত করণে তৃতীয়া বিভক্তি হয়। এবারে অনেকে হয়তো বুঝতে পারবে না যে অনুক্ত করণ কি বা অনুক্ত কর্তাটা বা কি। তো কর্মবাচ্য এবং ভাববাচ্যের যে কর্তা, কর্মবাচ্য এবং ভাববাচ্যের যে কর্তা, সেই বাচ্যের কর্তা কিন্তু প্রধান হয় না, তাই সেই বাচ্যের কর্তাকে অনুক্ত কর্তা বলা হয়। তাহলে অনুক্ত কর্তায় তৃতীয়া বিভক্তি হচ্ছে, আবার অনুক্ত করণে তৃতীয়া বিভক্তি হয়েছে। এর আগে আমরা জেনেছিলাম সাধকতম করণে যে যার দ্বারা কোনো আমরা ক্রিয়া সম্পাদন করি তাকে করণ বলে। তো এখানে কর্তার দ্বারা যদি সাধিত হয় তাহলে সেটাকে অনুক্তকরণ বলবো, আবার যদি করণের দ্বারা কোনো ক্রিয়া সাধিত হয় তাকে আমরা অনুক্তকরণ বলবো। এখানে দুটো যোগেই কিন্তু উদাহরণ দেওয়া হয়েছে। অনুক্ত কর্তার উদাহরণ হচ্ছে রামেন রাবণ হত, রামের দ্বারা রাবণ হত হয়েছে। তাহলে এখানে দেখো এটা একটা কর্মবাচ্যের উদাহরণ এবং এখানে কর্তা হচ্ছে রাম, মানে হত ক্রিয়ার কর্তা হচ্ছে রাম, তাই রামে এখানে তৃতীয়া বিভক্তি হয়েছে। রাম শব্দের তৃতীয়ার এক বচন রামেন হয়, এটা নর শব্দের মতো, তাই একটা তাই এটা হচ্ছে অনুক্ত কর্তা। আবার অনুক্ত করণ যেটা রয়েছে, যেমন বানেন রাবণ হত, তো বান বলতে এখানে তীর, তীরের দ্বারা রাবণ হত হয়েছে, তাই এখানে বান বান কোনো একটা বান কোনো একটা অস্ত্র, তাই এখানে অস্ত্রের দ্বারা হওয়ার জন্য বা বান এখানে করণের কাজ করছে বা কোনো সাধক, তাই এটা কিন্তু অনুক্ত করণে তৃতীয়া। অর্থাৎ সহজ করে বলতে গেলে অনুক্ত কর্তা বা অপ্রধান কর্তায় তৃতীয়া হবে, আবার অনুক্তকরণ মানে যার দ্বারা ক্রিয়াটা সম্পন্ন করছি সেই শব্দেও কিন্তু তৃতীয়া বিভক্তি হবে। তাহলে এই সূত্রের দুটো বক্তব্য, কর্তায় তৃতীয়া হয় এবং করণে তৃতীয়া হয়, এটুকু মনে রাখলেই কিন্তু এখানে হবে। এরপরে আরো একটি সূত্র রয়েছে, তো সেই সূত্রটি হলো প্রকৃত্যা দিব্য উপসংখ্যানম। এটা একটা বার্তিক সূত্র। এই সূত্রের বক্তব্য হচ্ছে প্রকৃতি প্রভৃতি কতগুলো শব্দ রয়েছে সেই শব্দগুলোর যোগে তৃতীয়া বিভক্তি হয়। যেমন প্রকৃত্যা চারু বা স্বাভাবিকভাবেই চারু মানে সুন্দর, প্রায়ণ যাজ্ঞিক, গোত্রেণ শাণ্ডিল্য, সমেন জাতি, বিষমেন এতি, দিদ্রোণেন ধান্যং কৃণোতি, সুখেন জীবতি, দুঃখেন তিষ্ঠতি। তো এই যে প্রকৃত্যা, প্রায়েণ, গোত্রেণ, সমেন, বিষমেন, এগুলো হচ্ছে প্রকৃতি প্রভৃতি কতগুলো শব্দ। এই শব্দগুলো তোমরা মনে রাখবে। তো বিশেষ করে এখানে যেগুলো গুরুত্বপূর্ণ, প্রায়ণ যেটা আছে রয়েছে প্রকৃত্যা চারু, প্রায়ণ যাজ্ঞিক, তারপরে রয়েছে গোত্রেণ শাণ্ডিল্য, সুখেন জীবতি, দুঃখেন তিষ্ঠতি। এই উদাহরণগুলোই কিন্তু এখানে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট সূত্র হচ্ছে অপবর্গে তৃতীয়া। এই সূত্রটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো এটা একটু বিশ্লেষণ করে দেখাচ্ছি। যেমন অপবর্গ এই শব্দটির অর্থ হচ্ছে ফলপ্রাপ্তি। অপবর্গ শব্দের অর্থ হচ্ছে ফলপ্রাপ্তি, অর্থাৎ এখানে কোনো কাজ শেষ হয়েছে এবং তার ফলও পাওয়া গিয়েছে বোঝালে ব্যাপ্তি অর্থে কালবাচক এবং পথের পরিমাণবাচক শব্দের উত্তর তৃতীয় বিভক্তি হয়। এখানে আমি একটু মনে করিয়ে দিই, তোমরা কর্মকারকের দ্বিতীয় বিভক্তির সূত্রে পড়েছিলে কালাধ্যনর অত্যন্ত সংযোগে বলে একটা সূত্র, যেখানে কাল, অর্ধ অর্থাৎ পথের পরিমাণ বা ব্যাপ্তি শব্দে বা ব্যাপ্তি অর্থ বোঝালে তৃতীয় বিভক্তি হয়, কর্মকারক হয়, এটা তোমরা পড়েছিলে। তো আরো একটি সূত্র আলোচনা করব, সেটা হচ্ছে অপবর্গে তৃতীয়া। তো এই সূত্রটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এই সূত্রটিকে আমরা এর আগেও একবার আলোচনা করেছিলাম কর্মকারকে কালাধ্যনের অত্যন্ত সংযোগে, কিন্তু সেটা ছিল ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া। এখানে আমরা এই সূত্রের একটু তৃতীয়া বিভক্তি যাব, মানে অপবর্গে তৃতীয়া বিভক্তি যেহেতু, তো এর বক্তব্য বিষয়টা আমরা বুঝে নিব। যেমন অপবর্গ শব্দের অর্থ হচ্ছে ফলপ্রাপ্তি, আর কোনো কাজ শেষ হয়েছে যদি বোঝায় এবং তার ফল পাওয়া গেছে যদি বোঝায়, তাহলে ব্যাপ্তি অর্থে কালবাচক এবং পথের পরিমাণবাচক শব্দের পরে তৃতীয়া বিভক্তি হয়। এর আগে আমরা জেনেছি কালবাচক এবং পথের পরিমাণবাচক বা ব্যাপ্তি অর্থে দ্বিতীয় বিভক্তি হয়, কিন্তু এখানে যদি ফলপ্রাপ্তি বোঝায় তাহলে কিন্তু তৃতীয় বিভক্তি হয়। দ্বিতীয় বিভক্তি তখন হবে যখন কাজটা চলতে থাকবে, কিন্তু এখানে ফলপ্রাপ্তি অর্থাৎ কাজটি সমাপ্ত হয়েছে এবং তার ফল পাওয়া গেছে এরকম যদি অর্থ প্রকাশিত হয় তাহলে সেটা দ্বিতীয়ার বদলে তৃতীয়া হবে। যেমন স মাসেন ব্যাকরণং অপঠত, তো সে এক মাস ধরে ব্যাকরণ পড়েছে এবং পড়া শিখেছে বা ফল পেয়েছে, এই অর্থে কিন্তু মাস শব্দের তৃতীয়ার এক বচন হলো মাসেন। আবার রাম ক্রোশেন পুস্তকম অপঠত, আবার এক ক্রোশ জুড়ে রাম বা ক্রোশেন কুটিলা নদী এরকমও থাকতে পারে। তাহলে ক্রোশ শব্দ এখানে ব্যাপ্তি বোঝাচ্ছে, তাই এখানে তৃতীয় বিভক্তি হয়েছে এবং ওইটা সম্পন্ন হয়েছে, এক ক্রোশ জুড়ে যে বই পড়া কাজটা ওটা কিন্তু সম্পন্ন হয়েছে, তাই ফলপ্রাপ্তি বোঝানোর জন্য এখানে কিন্তু তৃতীয় বিভক্তি হয়েছে।
তাহলে এটা তোমরা অবশ্যই মনে রাখবে, ব্যাপ্তি অর্থে কখন দ্বিতীয়া হয় না, ব্যাপ্তি অর্থে যখন কাজটা চলছে এরকম যদি বোঝায় তখন কিন্তু কালাধ্যন্যর অত্যন্ত সংযোগে দ্বিতীয়া হয়। আবার ব্যাপ্তি অর্থে কখন তৃতীয়া হয় না, কাজটি যখন ফলপ্রাপ্তি অর্থাৎ শেষ হয়েছে এরকম যদি বোঝায় তাহলে কিন্তু সে অর্থে তৃতীয়া বিভক্তি হয়। তো এটা মনে রাখলেই কিন্তু এখানে হয়ে যাচ্ছে। যদিও এখানে ব্যতিক্রমটা আমি দেখিয়েছি এখানটায়, সমাসং ব্যাকরণ অপঠত ক্রোশং গিরিতিষ্ঠতি, এটা কিন্তু ব্যাপ্তি অর্থে দ্বিতীয়া, অর্থাৎ এটা আমরা আগেই পড়ে নিয়েছি। করণকারকের আরও একটি গুরুত্বপূর্ণ তৃতীয়া বিভক্তির সূত্র সহযুক্তে অপ্রধানে। তো সহ মানে সঙ্গে বা সহিত, যেমন সহ শব্দের সমার্থক শব্দ রয়েছে সহ, সার্ধম, সাকম, সমম, এই সমস্ত শব্দের যোগে অপ্রধান যেটা তাতে তৃতীয়া বিভক্তি হয়। তো এখানে উদাহরণ দেওয়া হয়েছে দেখো, পুত্রেণ সহ পিতা আগত, অর্থাৎ পিতার সঙ্গে পিতার সঙ্গে পুত্র আসছে। তাহলে এখানে পুত্রেণ আন্ডারলাইন হয়েছে, কারণ এখানে পুত্র অপ্রধান, পিতা সব দিক থেকে বড় তাই পুত্র অপ্রধান, তাই এখানে কিন্তু সহ শব্দটারও প্রয়োগ রয়েছে, তাই এটা সহার্থে তৃতীয়া বিভক্তি। ঠিক তেমনি পিতৃ সহ পুত্র আগত, সহ শব্দ রয়েছে তাই তৃতীয়া বিভক্তি। পুত্রেণ আগত পিতা, এখানে কোনো সহ শব্দ নেই, কিন্তু এটা মানে কি অন্তর্নিহিতভাবে রয়েছে বা লুপ্ত আছে, তাই সেরকম যদি অর্থ প্রকাশিত হয়, আছে অথচ অর্থ প্রকাশিত হচ্ছে এরকম যদি মনে হয় তাহলে কিন্তু তৃতীয়া বিভক্তি হবে। অর্থাৎ এটা সহ শব্দ যোগে তৃতীয়া, শর্টে যদি আমরা বলি এটা সহ শব্দ যোগে তৃতীয়া বা সহার্থে তৃতীয়া বা সহযুক্ত অপ্রধানে তৃতীয়া, এরকম ভাবে আমরা এটা ব্যাখ্যা করতে পারি। এরপরে আমরা আরো একটি গুরুত্বপূর্ণ সূত্র আলোচনা করব। সূত্র নাম হচ্ছে জেনাঙ্গ বিকার। এটা খুব ভালো করে তোমরা দেখো যে এটাকে যদি ভাঙা হয় তাহলে হচ্ছে জেন অঙ্গ বিকার, অর্থাৎ জেন অঙ্গ বিকার বলতে যার অঙ্গের বিকার হয়, যার অঙ্গের বিকার হয় বা বিকৃতি লক্ষ্য করা হয় সেই অঙ্গবাচক শব্দেই কিন্তু তৃতীয়া বিভক্তি হবে। তাহলে এখানে উদাহরণ দেখো, বৃদ্ধ পাদেন খঞ্জ, বৃদ্ধ ব্যক্তিটি, পাদ বলতে পা, পায়ে খঞ্জ মানে খোঁড়া, তাহলে এখানে খোঁড়ার জায়গাটা কোথায় না অঙ্গটা কোথায় না পাদ বা পা, তাই পাদ শব্দের তৃতীয়ার এক বচন পাদেন। বালক ও চক্ষুষা কানো, বালকটি চোখে কানা বা অন্ধ, তাই এখানে চক্ষুষ শব্দের তৃতীয়ার এক বচন চক্ষুষা হলো, যে অঙ্গে বিকৃত সেই অঙ্গেই কিন্তু তৃতীয়া হবে, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। বালিকা পাদেন খঞ্জ, সেই একই রকমই উদাহরণ রয়েছে, তাই এখানে পাদ শব্দের তৃতীয়ার এক বচন হলো অর্থাৎ পায়ে খোঁড়া। কিন্তু এখানে একটা বিকল্প রয়েছে যেটা তোমাদেরকে মনে রাখতে হবে, যে উপরোক্ত উদাহরণগুলিতে বিকার বোঝাতে তৃতীয়া হয়, কিন্তু হানি বোঝাতেও, অর্থাৎ এই বিকারটাকে বলা হয় হানিবৎ অধিক্রম অঙ্গানাং বিকার, আবার যদি স্বাভাবিকের থেকে বেশিও হয়, হানিবৎ অধিক্যম অঙ্গানং বিকার, মানে হানির থেকেও যদি অধিক বিকার হয় সেক্ষেত্রেও কিন্তু তৃতীয়া বিভক্তি হয়। যেমন ভগবান বিষ্ণু বপুষা চতুর্ভুজ, স্বাভাবিকভাবে হাত দুটি, কিন্তু ভগবান বিষ্ণুর হাত এখানে চারটি, বপু বা বাহু, তাই বপুষ শব্দের তৃতীয়ার এক বচনে বপুষা হচ্ছে। আবার মুখেন ত্রিলোচন, অর্থাৎ মুখে মুখমণ্ডলে তিনটি চোখ রয়েছে, তাহলে স্বাভাবিক চোখ আমাদের দুটি, কিন্তু দুইয়ের বেশি চোখ তিনটি চোখ রয়েছে, তাই এখানে মুখ শব্দের তৃতীয়ার এক বচন মুখেন। তাহলে এই সূত্রে কি বুঝছি না, এই সূত্রে অঙ্গের বিকার বোঝালেই তৃতীয়া বিভক্তি হয়। এবার সেটা যদি হানি বিকার হয়, যেমন স্বাভাবিকের থেকে কম যদি থাকে, যেমন পায়ে খোঁড়া বা চোখে অন্ধ, এরকম যদি বোঝায় তাহলে সেখানেও অঙ্গ বিকারে তৃতীয়া হচ্ছে। আবার স্বাভাবিকের থেকে বেশি আধিক্য অর্থেও কিন্তু তৃতীয়া হচ্ছে, যেমন এখানে আধিক্য অর্থে তৃতীয়া হয়েছে বপুষা, আবার আধিক্য অর্থে তৃতীয়া হয়েছে মুখেন। আশা করছি তোমরা এই সূত্রটি বুঝতে পেরেছো। এর পরের সূত্রটি হচ্ছে ইত্থম্ভূত লক্ষণে। তো এই সূত্রটা হচ্ছে উপলক্ষণে তৃতীয়া বলা হয় এই সূত্রটাকে, কারণ কোনো লক্ষণ দেখে যদি আমরা চিনতে পারি যে সেটা সেই ব্যক্তি বা সেই বস্তু, তাহলে লক্ষণবাচক শব্দেই কিন্তু তৃতীয়া বিভক্তি হবে। তো একে বলা হচ্ছে উপলক্ষণে তৃতীয়া। তো এর উদাহরণগুলো আমরা দেখে নেব। যেমন উদাহরণ রয়েছে জটাভি তাপসম অপস্যম, অর্থাৎ অহং জটাভি তাপসম অপস্যম, আমি জটা দেখে তাপসকে চিনলাম। তাহলে তাপসীর চিহ্ন হচ্ছে জটা, তাই জটা হচ্ছে এখানে উপলক্ষণ, তাই জটা শব্দের তৃতীয়ার বহুবচনে জটাভি হয়েছে। আবার শিখয়া পরিব্রাজক, টিকির দ্বারা সন্ন্যাসীকে চিহ্নিত করা গেল, তাহলে এখানে শিখা শব্দের তৃতীয়ার এক বচনে হলো শিখয়া। অর্থাৎ যেটা লক্ষণ, যেই লক্ষণ দ্বারা আমরা ব্যক্তিকে বুঝবো বা সূচিত করব, সেই লক্ষণবাচক শব্দে তৃতীয়া হবে এবং সেই লক্ষণকে উপলক্ষণে তৃতীয়া বলা হয়, বা এর সূত্রের নাম হলো ইত্থম্ভূত লক্ষণে। করণকারকের তৃতীয়া বিভক্তির আরও একটি গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে উন বারণ প্রয়োজনার্থৈশ্চ। তো এই সূত্রটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিদ্যাসাগর মহাশয় কর্তৃক উক্ত রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানের বক্তব্য বিষয় খুবই সহজ। উনার্থক, বারণার্থক এবং প্রয়োজনার্থক শব্দের যোগে তৃতীয়া বিভক্তি হয়। তো উন অর্থাৎ উনার্থক শব্দ যেমন ধনেন হীন, অর্থাৎ সম্পদে হীন, কেউ আর্থিকভাবে গরিব, তো সেক্ষেত্রে সেই অর্থবাচক শব্দ যেমন ধন শব্দে তৃতীয়া এক বচন ধনেন। আবার ধর্মেন রহিত, অর্থাৎ কেউ ধর্ম থেকে বিচ্যুত হয়েছে, তাই ধর্ম শব্দের তৃতীয়ার এক বচন ধর্মেন। তাহলে উনার্থক বলতে কোনো কিছুর থেকে হীন বোঝালে বা কোনো কিছুর থেকে ছাড়া বোঝালে উনার্থক হয়।
এরপরে রয়েছে বারণার্থক। বারণার্থক বলতে নিবারণ অর্থে কোনো কিছু বারণ করা বা নিষেধ করা, যেমন অলং বিবাদেন, বিবাদের প্রয়োজন নেই, এই অর্থে অলং শব্দযোগে তৃতীয়া। আবার কৃতং সমেন, অর্থাৎ শ্রম করতে বারণ করা হচ্ছে এখানটায়, তাই এখানে শ্রম শব্দে তৃতীয়া হলো। অর্থাৎ বিবাদ করতে বারণ বোঝালে বিবাদে তৃতীয়া, আবার শ্রম করতে বারণ করা বোঝাচ্ছে তাই শ্রমে তৃতীয়া। এটা হচ্ছে বারণার্থক তৃতীয়া। আবার প্রয়োজন অর্থে তৃতীয়া, যেমন সুখেন প্রয়োজনম, অর্থাৎ সুখের প্রয়োজন রয়েছে, তাই এখানে সুখ শব্দের তৃতীয়ার এক বচন সুখেন হয়েছে। তাহলে বুঝতেই পারছো এই সূত্রটি উন বারণ প্রয়োজনার্থ বলতে উনার্থক শব্দ, বারণার্থক শব্দ এবং প্রয়োজনার্থক শব্দ যোগেই কিন্তু তৃতীয়া বিভক্তি হয়। এই হচ্ছে সূত্রের মূল আলোচ্য বিষয়। এরপরে আরো একটি সূত্র রয়েছে, যেমন হেতু। এই সূত্রটা আমরা বুঝে নেব। এই সূত্রটি হচ্ছে তোমাদের কিন্তু তৃতীয়া বিভক্তির শেষ সূত্র। হেতু এই সূত্রটা অর্থাৎ হেতু অর্থে তৃতীয়া বিভক্তি হয়। যেমন দণ্ডেন ঘট, দণ্ডের দ্বারা ঘট নির্মিত, এখানে ঘট নির্মাণের হেতু হচ্ছে দণ্ড। আবার শোকেন ক্রন্দতি মাতা, শোকে বা দুঃখে মাতা কান্না করছে, তাহলে মায়ের কান্নার যে হেতু সেটা হচ্ছে শোক বা দুঃখ, তাই তৃতীয়া হলো। আবার হর্ষেন নৃত্যতি, আবার হর্ষ বা আনন্দে নাচছে বালাবত অর্থাৎ বালিকা, তাই এখানে নাচার হেতু হচ্ছে হর্ষ বা আনন্দ, তাই হর্ষ শব্দের তৃতীয়ার এক বচন হর্ষেন হলো। তাহলে কোনো হেতু বা কোনো কারণ বোঝালে হেতুবোধক হেতুবোধক শব্দেই কিন্তু তৃতীয়া বিভক্তি হবে, যেমন দণ্ডেন শোকেন হর্ষেন। এখানে আরো একটা বিকল্প দ্বারা আমি দেখিয়েছি, যেমন ফলমপিহ হেতু, এখানে স্মরণীয় যে ক্রিয়ার ফলপ্রাপ্তিও হেতু হয়, যেমন অধ্যয়নেন বসতি, এখানে কর্তা দিতে পারি বালক ও অধ্যয়নেন বসতি। তো এখানে অধ্যয়ন হলো বাসের ফল, বাস করার, এই যে বাস করা হচ্ছে বসতি ক্রিয়ার দ্বারা, এর ফল হচ্ছে কি না অধ্যয়ন। বাস করেছিল তাই অধ্যয়ন বা শিক্ষালাভ হয়েছে, তাই বাসের প্রতি হেতু হওয়ার জন্য অধ্যয়ন শব্দে এখানে হেতু অর্থে তৃতীয়া হয়েছে। তো এই হচ্ছে তোমাদের করণ কারকের তৃতীয়া বিভক্তির গুরুত্বপূর্ণ যে সূত্রগুলো আছে আমি পুরো আলোচনা করে দিলাম। যদি কোনো সূত্র তোমাদের অসুবিধা হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের আবারও সেই সূত্রটা আলোচনা করার চেষ্টা করব।